আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি ক্রমাগত বেড়ে চলা সমস্যা, যার নাম অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা সংক্ষেপে ASD। গত 50 বছরে বিজ্ঞান প্রভূত অগ্রগতি করেছে। একসময় আমরা যাকে কল্পবিজ্ঞান বলতাম তার অনেক কিছু এখন বাস্তব। প্রকৃতির সাথে লড়াই করে অনেক ক্ষেত্রে আমরা জিতেছি, প্রকৃতিকেও অনেকাংশে বশে আনতে পেরেছি। কিন্তু এত কিছুর পরেও এমন অনেক কিছু আছে যার ব্যাখ্যা বিজ্ঞান এখনও খুঁজে পায়নি। এমন অনেক অসুবিধে আছে, সমস্যা আছে যেগুলোর সমাধান বিজ্ঞান খুঁজছে। নমস্কার, মুক্তির আড্ডা ঘরে আপনাদের সকলকে স্বাগত। এই আড্ডায় আপনাকে, আমাকে এবং আরও অনেককে ব্যক্তিগত ও সামাজিক স্তরে যে যে বিষয়গুলি ভাবায়, বিচলিত করে, বিব্রত করে, যা শুনলে জানলে আমরা চিন্তিত হই, উদ্বিগ্ন বোধ করি, কিন্তু জানতে চাই, জানা দরকার, সেই সব বিষয় নিয়ে আলাপচারিতায় আসব, কখনো একা, আবার কখনো কাউকে সঙ্গে নিয়ে। অটিজম শব্দটির সাথে আমরা হয়তো পরিচিত, কিন্তু ওইটুকুই, তার বেশি খুব একটা কিছু আমরা জানি না। আচ্ছা, তাহলে আগে সেটা জেনে নেওয়া যাক। অটিজম একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। সেটা কি? সেটা হচ্ছে নার্ভের কিছু একটা গণ্ডগোল। একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমাদের শরীরে 5টি ইন্দ্রিয় আছে: চোখ, নাক, কান, জিহ্বা ও ত্বক। নার্ভের কাজ হলো বিভিন্ন ইন্দ্রিয় থেকে খবর নিয়ে ব্রেনে পৌঁছে দেওয়া। ব্রেন আবার সেই নার্ভের মাধ্যমেই ইন্দ্রিয়কে নানা প্রয়োজনীয় নির্দেশ পাঠায়। একটা উদাহরণ দিলে আমার বোঝাতে সুবিধে হবে। ধরুন রান্না করার সময় আপনার হাতটা গরম কড়াইতে ঠেকে গেল। চোখের পলকে নার্ভের মাধ্যমে সেই খবর ব্রেনে পৌঁছালো। ব্রেন নির্দেশ পাঠালো, হাতটা সরাও। আপনি হাতটা সরিয়ে নিলেন। এইবার মনে করুন নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বা নার্ভের কোনো গণ্ডগোলের কারণে আপনার ব্রেনের কাছে খবরটা পৌঁছলোই না, এবং পৌঁছলো না বলে আপনিও হাতটা সরাতে পারলেন না। তাহলে কি হবে? যা হবার তাই হবে। আপনার হাতটা বিচ্ছিরিভাবে পুড়ে যাবে যদি না অন্য কেউ এসে আপনার হাতটাকে সরিয়ে দেয়। এই নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের জন্যেই অটিস্টিক বাচ্চাদের হামেশাই সেন্সারি ডিপ্রাইভেশন বা ইন্দ্রিয়জাত অনুভবের ঘাটতি দেখা যায়। একজন অটিস্টিকের চোখ, নাক, কান, জিহ্বা বা ত্বক এর যে কোনো একটি বা একের বেশি ইন্দ্রিয়ের ক্ষেত্রে এই অসুবিধে হতে পারে।
এদের কারো অন্ধকার, কারো বা জোরালো আলো, আবার কারো বিশেষ কোনো রঙের প্রতি পছন্দ বা অপছন্দ থাকতে পারে। হতে পারে কেউ জোরালো আওয়াজ বা ক্রমাগত হয়ে চলা আওয়াজ ইত্যাদি সহ্য করতে পারে না, আবার কেউ পছন্দ করে। কারো গরম বা ঠান্ডার বোধ থাকে না, কারো আবার সেটা একটু বেশি মাত্রায় থাকে। কেউ কোনো গন্ধই ভালো মতো পায় না, আবার কারো সেই ক্ষমতা অন্যদের থেকে বেশি থাকে। কেউ ব্যথা অনুভব করতে পারে, কেউ পারে না ইত্যাদি। এইগুলির এক বা একাধিক বৈশিষ্ট্য একজন অটিস্টিকের মধ্যে দেখা যেতে পারে। এবার আসি কমিউনিকেশনের বিষয়। আমরা যখন কথা শুনি তখন আশেপাশের বিভিন্ন শব্দ, যেমন পাশের ঘর থেকে ভেসে আসা গান, টিভির আওয়াজ, রাস্তায় গাড়ি চলাচলের শব্দ, কলিং বেলের আওয়াজ, পাম্পের আওয়াজ, শব্দের এই যে বহুমাত্রিক মিশ্রণ থেকে আমাদের কান দরকারি শব্দটুকুই ছেঁকে তুলে নেয়, আমরা সেই শব্দ শুনি ও সেই অনুযায়ী তার প্রতিক্রিয়া ব্যক্ত করি। অটিস্টিকদের এই ছাঁকনিটাই কাজ করে না। সুতরাং একই সাথে হাজার হাজার শব্দ ওদের কানে ঢুকছে। এবার দেখুন আমরা ভাষা কিভাবে শিখি। আমরা ভাষা শিখি প্রধানত শুনে। এইবার যদি নানা রকম শব্দ অহরহ এবং ক্রমাগত আমাদের কানে ঢুকতে থাকে এবং তার থেকে প্রয়োজনীয় শব্দটি ছেঁকে কান মস্তিষ্কে সরবরাহ করতে অক্ষম হয়, তাহলে সেই ক্রমাগত হিজিবিজি আওয়াজের কোনো অর্থই তো আমার বোধগম্য হবে না। ফলে ভাষার গুরুত্ব আমি বুঝতে শিখব না এবং এই অক্ষমতার জন্য আমি কথা বলতেও শিখব না। এটাই ঘটে অনেক অটিস্টিক আক্রান্তদের সাথে। আমরা যখন কথা না বলে কিছু বোঝাই, অর্থাৎ নন ভার্বাল কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা মুখ, চোখ, হাত ইত্যাদি দিয়ে বিভিন্ন ভঙ্গি করে নানা রকম প্রতিক্রিয়া ব্যক্ত করি বা নির্দেশ দিই। রাগ বোঝাতে চোখ বড় বড় করি, চলে যাও বোঝাতে আঙুল দিয়ে দরজা দেখাই, না বোঝাতে দুদিকে ঘাড় নাড়ি। অটিস্টিকদের কাছে এই ভঙ্গিগুলো কোনো অর্থ বহন করে না। সুতরাং এই ভঙ্গি বা জেস্চারগুলো দিয়ে কমিউনিকেট করা ওদের সঙ্গে দুঃসাধ্য। অর্থাৎ ভার্বাল ও নন ভার্বাল কোনোভাবেই মা তার শিশু সন্তানের সঙ্গে প্রয়োজন মতো কমিউনিকেট করতে পারছেন না। একজন মা তার শিশু সন্তানের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটান। অটিস্টিক সন্তানের সঙ্গে এই যে কমিউনিকেশনের অসুবিধে, বিশেষ করে শৈশব অবস্থায়, তাতে কখনো কখনো সেই মায়ের মনে হতাশা জন্মাতে পারে বা রাগ হতে পারে। তার বহিঃপ্রকাশ তিনি কখনো চিৎকার করে করতে পারেন, কখনো বাচ্চাকে বকে ঝোঁকে করতে পারেন, আবার কখনো বাচ্চাকে দুমদুম করে দু চার ঘা লাগিয়ে দিয়েও করতে পারেন। এবার দেখুন, ওই যে বুঝতে ও বোঝাতে না পারার যন্ত্রণা এবং তার থেকে যে রাগ, হতাশা মায়ের মনে তৈরি হচ্ছে, তা কিন্তু ওই বাচ্চাটির ভেতরেও তৈরি হচ্ছে। ও তো জানে না যে কিভাবে সেটা প্রকাশ করবে। এই না জানাটা, না পারাটা ওকে আরও রাগিয়ে দেবে, আরও ফ্রাস্ট্রেটেড করে তুলবে। এবার ও সেটা প্রকাশ করার স্বাভাবিক উপায় জানে না বলে হয়তো দেয়ালে মাথা ঠুকবে বা বাইরের সমস্ত আওয়াজ বন্ধ করার জন্য হাত দিয়ে দু কান চেপে ধরে প্রবল চেঁচাতে থাকবে। মোটমাট সামাজিক রীতি বহির্ভূত আচরণ। এতদিন আপনারা এর কারণ জানতেন না বা ওদের অসুবিধেগুলো সম্বন্ধে আপনাদের খুব ভালো একটা পরিষ্কার ধারণা ছিল না। তাই আপনাদের অনেকেরই হয়তো এই আচরণ পাগলামো বলে মনে হতো। এই পডকাস্ট যারা শুনছেন তারা এখন আশা করি বুঝতে পেরেছেন যে ওরা কতটা অসহায় হয়ে এই ধরনের আচরণ করতে বাধ্য হয়। অটিজম সম্বন্ধে আরও কয়েকটি তথ্য আপনাদের জানাতে চাই। অটিজম সাধারণত শিশুর প্রথম 3 বছরে দেখা দেয়। Autismএ আক্রান্ত শিশুর হার সারা বিশ্বেই কিন্তু উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং আক্রান্তদের মধ্যে শতকরা 80% ছেলে। এর সঠিক কারণ বিজ্ঞান এখনও জানাতে পারেনি। এপ্রিল মাসটি নির্ধারিত করা হয়েছে অটিজম সচেতনতার মাস হিসেবে। বর্তমান সমীক্ষা বলছে প্রতি 68 জন শিশুর মধ্যে একজনের অটিজম থাকা সম্ভব। জন্মের আগে বা জন্মের ঠিক পরে পরেই কিন্তু অটিজম নির্ধারণ করা যায় না। একটি শিশুর 1.5 থেকে 3 বছর বয়সের মধ্যে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পায়, যার দ্বারা চিকিৎসকেরা অটিজম ডিসঅর্ডার নির্ণয় করতে পারেন। এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। একজন পেশাদার চিকিৎসক এবং চিকিৎসাশাস্ত্রে অনুমোদিত পরীক্ষা নিরীক্ষা ছাড়া অটিজম শনাক্তকরণ সম্ভব নয়। এমনকি একজন শিক্ষক বা শিক্ষিকা যিনি দীর্ঘদিন ধরে এই বিশেষ শিশুদের নিয়ে কাজ করছেন, তার পক্ষেও এই শনাক্তকরণ নিশ্চিতভাবে করা সম্ভব নয়। তিনি একটা আন্দাজ দিতে পারেন মাত্র, তার বেশি কিছু নয়। কিন্তু এই লক্ষণগুলি জেনে রাখা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ যত তাড়াতাড়ি বিষয়টি বোঝা যাবে তত দ্রুত থেরাপি এবং যথাযথ প্রশিক্ষণ সহ শিশুটিকে স্বাবলম্বী করে তোলার দিকে এগোনো যাবে। এবার যারা সদ্য মা বাবা হয়েছেন বা হবার পথে তাদের জন্য বলি, একটি শিশু 15 মাসের পরেও যদি নিজের নাম শুনে সাড়া না দেয়, শিশুদের যে আধো আধো বুলি, অসংলগ্ন কথা শোনার জন্যে আমরা উদ্গ্রীব হয়ে থাকি, তা না বলে যদি একা একা নিজের ছন্দে একই ধরনের খেলাই খেলে যায়, যদি সে বাইরের জগতের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী না হয়, তাহলে বুঝবেন বাচ্চার একটা কিছু সমস্যা আছে। সেক্ষেত্রে মা বাবার কিন্তু সতর্ক হওয়া প্রয়োজন। দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এক্ষেত্রে। আবার দেখুন, অটিস্টিক মানেই যে বুদ্ধির ঘাটতি আছে তা কিন্তু সবসময় নয়। অটিজম স্পেকট্রামের মধ্যে থাকা অনেকে বিশেষ প্রতিভাধরও হয়। এদের অনেকের মধ্যেই সেই মনঃসংযোগের ক্ষমতা, সেই স্মৃতিশক্তি থাকে যা সঠিকভাবে চালিত হলে, মানে ঠিকমতো চ্যানেলাইজ যদি করা যায়, তাহলে কোনো কোনো ক্ষেত্রে এক বিরল প্রতিভার উন্মেষ ঘটানো সম্ভব। আপনি গুগল করলে এমন অনেক অটিস্টিক মানুষের সম্বন্ধে জানতে পারবেন যাদের খ্যাতি বিশ্বজোড়া। অবশ্য একথাও ভাবা ভুল যে অটিস্টিক হলেই সে কোনো না কোনো বিশেষ গুণের অধিকারী হবেই। অটিস্টিক মানুষদের মূল সমস্যা হলো প্রথাগত উপায়ে অন্য মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনে অপারগতা। কথ্য ভাষার যে কিছু সূক্ষ্ম তারতম্য থাকে তা বুঝতে না পারা এবং কথ্য ভাষা ছাড়াও অন্যের অভিব্যক্তি দেখে তার মানসিক অবস্থা বোঝার যে অক্ষমতা, এগুলোরই ব্যাখ্যা দেয় theory of mind. Theory of mind হলো অন্যের ভাবনা, চিন্তা, বিশ্বাস, চাহিদা এবং ইচ্ছে যে আমার ভাবনা, চিন্তা, বিশ্বাস, চাহিদা এবং ইচ্ছের থেকে স্বতন্ত্র হতে পারে, এটা বুঝতে পারার ক্ষমতা। অবশ্য আজকাল ক্ষমতাশালী মানুষ যারা অটিস্টিক নয় তাদের মধ্যেও হামেশাই এই থিওরি অফ মাইন্ডের অভাব আমরা দেখতে পাই। যাক, আমরা ফিরে আসি আমাদের আলোচনায়। আপনাকে মনে রাখতে হবে যে একটি শিশু যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের শিকার, সে কিন্তু বড় হলে সেরে যায় না। যে বাচ্চাটি আজ অটিস্টিক সে বড় হলেও অটিস্টিকই থাকবে। তবে ছোট থেকে ঠিকমতো প্রশিক্ষণ পেলে সে নিজের শারীরিক, মানসিক ও পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে ধীরে ধীরে খাপ খাইয়ে নিতে শিখবে ও ক্রমশ স্বাবলম্বী হয়ে ওঠা তার পক্ষে সহজ হবে।
শুধু তাই নয়, পরিবারের সহযোগিতা পেলে পরবর্তীতে সে অনেকাংশে স্বাভাবিক জীবনযাপনে সক্ষম হতে পারে। বিজ্ঞানীরা এখনও অটিজমের সঠিক কারণ জানেন না, কথা আগেই বলেছি। তবে একটি শিশুর জেনেটিক গঠন থেকে শিশুটির অটিস্টিক হবার সম্ভাবনার কিছুটা আভাস পাওয়া যায়। একটি পরিবারে কেউ যদি অটিস্টিক থাকেন, তাহলে সেই পরিবারে অটিস্টিক শিশু জন্মানোর সম্ভাবনা বেড়ে যায়। মনে রাখবেন, কোনো ভ্যাকসিন বা বাবা কিংবা মায়ের অযত্ন কিংবা ভুল চিকিৎসার ফলে কিন্তু কোনো শিশু অটিস্টিক হয়ে যায় না। এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। মা অথবা বাবা কারোরই সন্তানের এই অবস্থার জন্য নিজেকে দোষী ভাবার কোনো কারণ নেই। তারা কেউই, বিশেষত মায়েরা, নিজেকে অপরাধী করে রাখবেন না। অটিজম কিন্তু কোনো অসুখ নয়, এটা একটা অবস্থা। যেমন ধরুন টাইফয়েড একটা অসুখ, ঠিকমতো ওষুধ খেলে সেরে যায়। কিন্তু ধরুন আমার একটা পা যদি অন্যটার থেকে ছোট হয়, তাহলে সেটা কিন্তু কোনো অসুখ নয়, এটা একটা শারীরিক অবস্থা। সেই অবস্থার সঙ্গে আমি যত তাড়াতাড়ি খাপ খাইয়ে নিতে শিখব, ততই আমার অসুবিধে কমবে। একইভাবে অটিজম কোনো অসুখ নয়, এটি একটি মানসিক অবস্থা। এর প্রভাব কাটিয়ে ওঠার জন্য যে বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন, সেই কাজ যত তাড়াতাড়ি শুরু করা যাবে, সাফল্যের হার বেশি হবার সম্ভাবনা ততই বাড়বে। শুধু সচেতনতা নয়, এই স্পেকট্রামে থাকা মানুষদের সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য লাগবে সরকারের নির্দিষ্ট নীতি, উদ্যোগ এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই পরিবারগুলির জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। কিছু অসরকারি সংস্থা, যাদের আমরা এনজিও বলি, তারা নিজেদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তা যথেষ্ট নয়। এই অটিস্টিক মানুষেরা সকলেই আমাদের মতো এই দেশের বাসিন্দা। সমস্ত নাগরিক অধিকার নিয়ে সসম্মানে বাঁচার সমান দাবি তাঁদের রয়েছে। অন্তত এটুকু আমাদের বুঝতে হবে। আরেকটি কথা না বললে এই আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে। সব মা বাবার কাছেই তাদের সন্তান সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালোবাসার মানুষ। সে সন্তান পুত্র হোক বা কন্যা, দুষ্টু অথবা বাধ্য, শান্ত কিংবা দুরন্ত, তাকে কখনো শাসন করে, কখনো আদর করে, কখনো বা বকে, আবার কখনো বা বুঝিয়ে বড় করে তোলা। যেসব বাচ্চারা বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের মা বাবারাও কিন্তু এই স্তরগুলো পেরোতে পেরোতেই এগোতে থাকেন।
এই যে ছেলে মেয়েগুলো, এরা আমাদের মতো নয়। এদের আচরণে আমরা অনেক অসঙ্গতি খুঁজে পাই, কিন্তু এদের মুখের দিকে একবার ভালো করে তাকিয়ে দেখুন তো, বয়স 8 হোক অথবা 18, শিশুর মতো নিষ্পাপ পবিত্র একটা মুখ আপনি দেখতে পাবেন। এদের স্বার্থ চিন্তা নেই, কারো প্রতি ঘৃণা বা বিদ্বেষ নেই, গরিব বড়লোক জানে না, কাউকে হিংসা করে না। এরা, এদের পরিবার আপনার কাছ থেকে কিচ্ছু চান না, চান শুধু একটু সহমর্মিতা। এই শিশুদের বা এই পরিবারগুলোকে একটু বোঝার চেষ্টা করা আমাদের একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও মানবিক কর্তব্য। আজ এই পর্যন্তই। এ বিষয়ে আপনারা আর কি জানতে চান আমাকে মন্তব্যে লিখে জানান, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। পরের এপিসোডে এমন আরও একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনি জানতে চান, বুঝতে চান। ভালো লাগলে লাইক বাটনটি প্রেস করতে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কথাগুলো আরও অনেকের সঙ্গে ভাগ করে নিন, যাতে ব্যক্তিগত ও সামাজিক স্তরে আমরা আরও একটু এগিয়ে যেতে পারি। এই আলাপচারিতায় আপনিও সঙ্গে থাকুন। ভালো থাকবেন। নমস্কার।